হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Garments কর্মী ভাই ও বোনদের জন্য কিন্তু আজকে একটি সুখবর। সেই সুখবরটা হচ্ছে 2025 সালে যে 25,000 টাকা বেতনের দাবি করেছিল শ্রমিক ফেডারেশন থেকে শ্রমিক নেতারা, সেই দাবির কিন্তু পুনর্গঠন কিন্তু করা হয়েছে এবং 2025 সালে কবে থেকে সেই বেতন বৃদ্ধির বাস্তবায়ন হয়েছে এবং কবে থেকে চালু হবে এই বিষয় নিয়ে কিন্তু পুরো আলোচনা আজকের এই ভিডিওতে করব। তাই এই জন্য ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। তার আগে আমি আরেকটা আলোচনা করবো যে ইনক্রিমেন্ট, তো 9% ইনক্রিমেন্ট বৃদ্ধির পর আমরা অনেকেই জানি না যে আমাদের কত টাকা বাড়লো। যদিও এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমার কিন্তু কিছু একটু সমস্যা ছিল এবং ভুল হয়েছিল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই আজকে সেই ভুলটি সংশোধন করে নতুন করে সুন্দর করে আপনাদের মাঝে আজকে আবার নতুন করে ক্যালকুলেশন করে বুঝিয়ে দেবো যে আপনাদের কত টাকা বাড়লো এবং আপনাদের মোট বেতন এখন কত হলো। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করি। প্রথমে আলোচনা করব যে আজকে 1 নম্বর গ্রেড থেকে যাদের গ্রেড 1, যাদের গ্রেড 1 অর্থাৎ এক কথায় যাদের গ্রেড 1, এখানে আমি এক গ্রেডের সর্বনিম্ন বেতন ধরে কিন্তু হিসাবগুলো করব। সবগুলো গ্রেডেরই অনেকের বেতন বেশি এবং কম থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু আমি সর্বনিম্ন যে বেতনটা এক গ্রেডে সেটা ধরে কিন্তু হিসাব করব। তাহলে চলুন শুরু করি। এক গ্রেডে বেতন হচ্ছে 15,035 টাকা। এই 15,035 টাকা কিন্তু আপনাদের মোট বেতন। সেই মোট বেতন থেকে কিন্তু আপনাদের বাড়ি ভাড়াটা বাদ দিতে হবে। অর্থাৎ যারা এক গ্রেড তাদের বাড়ি ভাড়া হচ্ছে 4195 টাকা। 4195 টাকা আপনার মাইনাস করবেন, মাইনাস করে সমান সমান করে হয়ে গেলো যেখানে আপনার 10,840 টাকা। এখন এই 10,840 টাকার সাথে ইন্টু দিয়ে যে 9% বৃদ্ধি, সেই 9% ইন্টু 9 দিয়ে পার্সেন্টে টিপ দেবেন, তাহলে আপনাদের বেড়ে গেল হচ্ছে 975 টাকা। এখন 975 টাকা, এখন আপনাদের যে এক গ্রেড যারা তাদের আপনাদের 9% বাৎসরিক ইনক্রিমেন্ট বাড়লো 975 টাকা এবং তারপরে আপনার যে আগের বেতন হচ্ছে 15,035 টাকা। তাহলে এখন আপনাদের মোট বেতন হচ্ছে 16,010 টাকা। যারা এক গ্রেড তাদের বেতন এখন হচ্ছে 16,010 টাকা। এবার আমি আলোচনা করব দুই গ্রেড। যারা দুই গ্রেড যাদের বেতন 14,270 টাকা, তাদের সেম একই আপনাদের মাইনাস করতে হবে আপনাদের বাড়ি ভাড়া। যারা দুই গ্রেড তাদের বাড়ি ভাড়া হচ্ছে 3941 টাকা। এই 3941 টাকা আপনারা মাইনাস করবেন, মাইনাস করে সমান সমান করবেন, তারপরে হচ্ছে গুণ 9 দিয়ে পার্সেন্টেজ টিপ দেবেন, তারপরে আপনাদের হচ্ছে বেড়ে গেল 929 টাকা। যারা দুই গ্রেড তাদের আপনাদের তাহলে বাড়লো 929 টাকা। এখন 929 টাকার সাথে আপনাদের আগের যে বেতন 14,270 টাকা আপনারা যোগ করবেন, তাহলে আপনাদের মোট বেতন এখন হলো 15,199 টাকা। আপনাদের অনেকের হচ্ছে 14,270 টাকা দুই গ্রেড, আপনাদের বেশিও থাকতে পারে, 14,600 থাকতে পারে। এখানে কিন্তু সর্বনিম্ন বেতনটা ধরে কিন্তু আমি হিসাব করতেছি, আমি কিন্তু বারবার বলতেছি। তারপর হচ্ছে 3 নম্বর গ্রেড, যার 3 নম্বর গ্রেড তাদের বেতন হচ্ছে 13,500 টাকা।
তাদেরও একই মাইনাস, তাদের হচ্ছে বাড়ি ভাড়া হচ্ছে ৩৭০০ টাকা, ৩৭০০ টাকা মাইনাস করবেন। এক কথা আপনাদের মোট যে বেতন সেই মোট বেতন থেকে আপনারা বাড়ি ভাড়াটা মাইনাস করবেন। মাইনাস করার পরে হচ্ছে ইন্টু 9%, যে আপনাদের বৃদ্ধি 9% ইনক্রিমেন্ট, সেই 9 দিয়ে পার্সেন্টে টিপ দেবেন, তাহলে আপনাদের বাড়লো হচ্ছে ৮৮২ টাকা। এবং আপনাদের এখন বললো ইনক্রিমেন্ট ৮৮২ টাকা এবং আপনাদের আগের বেতন হচ্ছে ১৩,৫০০ টাকা। তাহলে আপনাদের মোট বেতন হলো ১৪,৩৮২ টাকা। তারপর হচ্ছে ৪ নম্বর গ্রেড, যারা ৪ নম্বর গ্রেড হেল্পার পদে আছেন আপনাদেরও সেম একই, আপনাদের বেতন হচ্ছে ১২,৫০০ টাকা, আপনাদের হচ্ছে মাইনাস বাড়ি ভাড়া হচ্ছে আপনাদের ৩৩৫০ টাকা। তাহলে আপনাদের আসলো হচ্ছে আপনাদের মূল বেতন হচ্ছে ৯,১৫০ টাকা, এর থেকে হচ্ছে ইন্টু দিয়ে ৯ দিয়ে পার্সেন্টেজ দেবেন, তাহলে আপনাদের বাড়লো হচ্ছে ৮২৩ টাকা। যারা ৪ নম্বর গ্রেড তাদের বেতন হলো বাড়লো হচ্ছে ৮২৩ টাকা। যারা সর্বনিম্ন বেতন যেটা ১২,৫০০, আমি কিন্তু এটা ধরে হিসাব করতেছি, তাহলে বাড়লো আপনাদের ৮,২২৩ টাকা। তাহলে ৮,২২৩ যোগ আপনাদের আগের হচ্ছে ১২,৫০০। তাহলে এখন যারা হেল্পার পদে আছেন ৪ নম্বর গ্রেড, তাহলে আপনাদের বেতন হলো ১৩,৩২৩ টাকা। তো এই হচ্ছে ইনক্রিমেন্টের যে মূল হিসাব, এটা হচ্ছে ইনক্রিমেন্টের সেই সহজ হিসাবটা। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমার ভিডিওটা ভুলের জন্য কিন্তু আজকে নতুন করে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ যেটা আলোচনা করবো, যেটা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আপনাদের বেতন। অনেকে আপনারা আশাবাদী বুক বেঁধে আছেন যে গার্মেন্টস শ্রমিক আমাদের বেতন ২৫,০০০ হবে, কিন্তু ভাই আসলে আপনাদের বেতনটা ২৫,০০০ হচ্ছে না। বেতনটা হচ্ছে সর্বনিম্ন যেটা হচ্ছে ২৩,০০০ একটা দাবি আছে, সেটা হচ্ছে যে আগামী ২৫ সালের এপ্রিল, সেই এপ্রিলে কিন্তু এর একটা বাস্তবায়নের সিদ্ধান্ত বিকেএমএ, বিজিএমএ অথবা শ্রমিক ফেডারেশনের যে নেতারা, তারা কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে কিন্তু শ্রম মন্ত্রণালয়ের সাথে কিন্তু এই সমঝোতার মাধ্যমে কিন্তু একটা সিদ্ধান্ত নেবে। সেটা হচ্ছে ২৫ সালের ২৩শে এপ্রিল, সেই ২৩শে এপ্রিলে শেষ বৈঠক পর্যন্ত কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে এবং আমার নেক্সট ভিডিওর জন্য। সেজন্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।